সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিভাবান ব্যক্তিদের তাদের যোগ্য সম্মান দিতে ও তাদের প্রতিভা তুলে ধরতে এক অনন্য উদ্যোগ তুলে ধরল বং সিনেমাটিক ডিজিটাল মার্কেটিং ইভেন্ট ও প্রোডাকশন হাউস। এর উদ্যোগে সল্টলেকের রবীন্দ্র ওকাকুরা মঞ্চে অনুষ্ঠিত হল বঙ্গশ্রী সম্মান দু হাজার চব্বিশ। সমাজের বিভিন্ন কৃতি সন্তানদের পরিচয় পর্বের মধ্যে দিয়ে ও সম্মান প্রদানের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠান। বিখ্যাত সঙ্গীত শিল্পী সৌমিত্র বন্দ্যোপাধ্যায়কে এই দিন বঙ্গশ্রী আজীবন কৃতিত্ব সম্মান প্রদান করা হলো। বং সিনেমাটিকের শর্ট ফিল্ম ভালোবাসার অনুভূতি এই দিন মুক্তি পেল।
কলেজ থেকে বেরিয়ে সারাদিন কোথায় ছিলে তুমি?
কলেজে গেছিলাম গো পাবলিশারের সাথে দেখা করতে। ওই বইটার প্রকাশে যদি কোনো রাস্তা বেরোয় না, তাই জন্য দিদা।
সত্যি?
ব্যথা বাজে দিগন্তে কার কালো আখি, আখির জলে যায় ভাসি।
তাকে ভালো জানি, কিন্তু বাড়ির লোকে কি অজুহাত দিয়ে বুঝিয়ে রাখবো তুমি আমাকে একটু বলো তো?
অজুহাত?
এভাবে তুমি থাকতে পারতে না।
বঙ্গশ্রী মঞ্চে এদিন সম্মানিত হলেন মধুমিতা বসু, মধুমিতা দেব, শিবশঙ্কর বক্সী, সুমিতা পায়রা, মোল্লা জসিমউদ্দিন, বৈদুর্য ঘোষাল, বিজন চন্দ্র, রিয়া মণ্ডল, কিঙ্কর হুই, সৌমেন রায়, শম্পা চক্রবর্তী, সমীর শীল, চিরঞ্জীব গুহ, সুচেতা ব্যানার্জি, সুতনয় দে। বিশেষ সেবা সম্মানে সম্মানিত হল দক্ষিণ কলকাতা ক্রীড়া সংসদ সেবা সংগঠন। এই অনুষ্ঠানের আহ্বায়ক ছিলেন বুলু গোস্বামী। উপস্থিত ছিলেন সাংগঠনিক সভাপতি মনতোষ বেরা, আরও বিভিন্ন সদস্য ও সদস্যরা।
প্রত্যেকবার বং সিনেম্যাটিকের সম্বর্ধনার যেটা হয়ে আসছে, আপনারা খুব ভালো করে জানেন যারা সাংবাদিকতায় রয়েছেন, যে আমরা বাংলার কৃতি সন্তানদেরকে সমাজের আলোয় পরিচিতি তুলে ধরার চেষ্টাটা করি, সেই জন্যই এই সম্মানের আয়োজন। তো যতটা চেষ্টা সম্ভব আমরা প্রত্যেকবারই বিভিন্নভাবে বিভিন্ন সেক্টর থেকে তাদেরকে বাছাই করে নিয়ে এসে আমরা তাদেরকে সম্মানিত করার চেষ্টা করি। তো আগামী দিনেও এই প্রয়াসটা চলবে এবং আজকের সেই অনুষ্ঠানটাই আপনারা তার ফলস্বরূপ করার থেকে নবাগত শিল্পীদের প্রতিষ্ঠিত করা অনেক ভালো। তো সেক্ষেত্রে যখন নবাগত শিল্পীরা তাদের পরিচিতির আলোয় ফুটে ওঠে বা তারা পেশ হয়, অন্তত একজন সংগঠক হিসাবে বলতে পারি কোথাও একটু মনে হয় যে হ্যাঁ ঠিক আমরা কাউকে তৈরি করতে পেরেছি যে আজকে এই লড়াই ইন্ডাস্ট্রি, মানে যেটাকে আমরা এখন ফিল্ম ইন্ডাস্ট্রি বলি, তো সেই লড়াই লড়াকু জায়গায় তারা লড়াই করতে পেরেছে বা লড়াই করতে পারছে। তা আপনারা বিচার করবেন, আপনারা সাংবাদিক, আপনারা প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়ে রেখেছেন, তো সেটাই বিচার করবেন যে বং সিনেমেটিক কতটা সঠিকভাবে এবং নিষ্ঠা দিয়ে কাজ করে যাচ্ছে। আজকেই পেয়েছে, আজকেই তার প্রিমিয়ার ছিল এবং আপনারা দেখেছেন যে প্রিমিয়ারে যে সিনেমাটা এবং বাকি তারা কলাকুশলীরা আছে, আপনারা তাদের সঙ্গে ভালো।
সিনেমাটিক আগেও আমাকে সংবর্ধনা দিয়েছে প্রেস ক্লাবে গত বছর, তবে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেয়নি, এমনি সম্মান দিয়েছিল। আজকে তাদের হাত থেকে এই সারা জীবনের পুরস্কার পেয়ে আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত এবং দীর্ঘদিন ধরে সঙ্গীত পরিবেশন করে চলেছি, এখনও মানুষ ডাকছে। এই একটা অস্থির যুগে সুস্থ মানসিকতার মানুষ এখনও যে রয়েছে, তারা আমাদের মতো পুরনো শিল্পীদের ডেকে এনে সম্মান জানাচ্ছে এবং সুস্থ সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্যে কোথায় কোথায় কোন কোণে পড়ে রয়েছে সমস্ত প্রতিভা, তাদেরকে তুলে নিয়ে আসছে।
আমরা অত্যন্ত কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের সঙ্গে রয়েছেন বন্দ্যোপাধ্যায়
আজকে চোখের সামনে দেখলাম অন্তত সাত আটজনকে তারা বিভিন্ন স্থান থেকে তুলে এনে হ্যাঁ তারা এইবার পুরস্কৃত করছে।
এবং সংগীত পরিবেশনার মধ্যে বঙ্গশ্রী সম্মানে যারা আমাদের অনুরোধ করব তাদের মধ্যে থেকে কোনো একজন তাদের পঞ্চাশ বছরের দীর্ঘ যাত্রা, তাদের দীর্ঘ আয়ু দীর্ঘ দীর্ঘ আয়ু হয়।
এরকম বঙ্গ সংস্কৃতির এই যে প্রচেষ্টা, তাকে আমি আরও সাফল্যমণ্ডিত হোক, ওরা আরও এগিয়ে চলুক, ওরা ওদের প্রোডাকশান নিয়ে, এইটুকুই আমি কামনা।
দেখুন, বং সিনেমাটিক একটা আলাদা প্ল্যাটফর্ম।
অনেক ধন্যবাদ তাদের।
এখানে নবাগত থেকে শুরু করে প্রবীণ নবীনের একটা সমাবেশ আমরা তৈরি করি। সবাই যাতে সম্মানে সম্মানিতভাবে মাথা উঁচু করে বাঁচতে পারে।
আপনাদের অনেক ধন্যবাদ এই মিষ্টি কথাগুলোর মাধ্যমে আমাদেরকে ভরিয়ে আনার জন্য।
আর এই সম্মানগুলো পাওয়ার জন্য আমরা গ্রামগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে দৌড়ে আমরা চেষ্টা করি তাদেরকে ভালো জায়গায় একটা পৌঁছে দেওয়ার।
বিশ্বাস করুন, আমাদের এই সারা জায়গা মুহূর্তের কয়েক মুহূর্তের মধ্যে হয়তো আরো ভরে দেওয়া যাবে, কিন্তু যেটুকু সময় আমাদের রয়েছে মিষ্টি ভাষা কত তাই আমরা সবাই মঞ্চে ফিরে আসবো।
কারণ সম্মান প্রত্যেকটা মানুষেরই একটা বড় আকাঙ্ক্ষা, একটা আশীর্বাদ বলতে পারে। এবং যাদেরকে আমরা দিচ্ছি তাদের কিন্তু আগামী দিনের পথ চলাটা আরও ভালোভাবে মসৃণ।
এবার আমাদের সঙ্গে যারা রয়েছেন স্পটে, তাদেরকে আমরা মঞ্চ থেকে বিদায় জোরে হাততালি হয়ে যাক এবং আমরা চলে যাব আমাদের পরবর্তী সঙ্গীত পরিবেশনায়।
এখনও পর্যন্ত আমরা আটত্রিশ জনকে দেবো ঘোষণা করে রেখেছি। অনেকেই হয়তো বৃষ্টির জন্য আসতে পারেনি, তো আটত্রিশ জন আমাদের আজকে এবারে পাবে।
সঙ্গীত পরিবেশনায় আমাদের সঙ্গীত পরিবেশনায় এবার আমাদের মঞ্চ পরিপূর্ণ মুখা।
এই রয়েছি, তো আশা করি আগামী দিনে আরও ভালো কিছু করার চিন্তাভাবনা আমাদের রয়েছে।
আর
সংস্থা এরা সামাজিক এবং সাহিত্য সংস্কৃতি বিনোদন জগতে নিরন্তর কাজ করে চলেছে। দীর্ঘ বাইশ বছর সাংবাদিকতায় এবং কবর সাহিত্য মেলা পরিচালনায় তেরো বছর কাটিয়েছি। তার মাঝে এই যে কাজগুলো করছি, এতে একটা বাড়তি অনুপ্রেরণা দেয়। আমার পাশে যিনি রয়েছেন, যিনি রবীন্দ্রভারতী সোসাইটির সঙ্গে দীর্ঘদিন যুক্ত, মানে ওনার হাত থেকে সংবর্ধনা পেয়ে আমি নিজে আপ্লুত।
এগিয়ে চলেছে।
তো আমি অনেক বছর ধরেই রয়েছি।
বিশ্বাস যেমন আমাদেরকে সমৃদ্ধ করে, এক জায়গায় কনসেন্ট্রেশনের ক্ষমতা দেয়, আবার ভ্রমণ পিপাসা আমাদেরকে বিশ্বের আমাদের জন্য হয়ে গেছেন।
আর ভালো কাজ বাজ সব কিছু ভালো, একটা ফ্যামিলি মেম্বার হিসেবে আমরা কাজ বাজ করি একসাথে। তো আশা করছি আরও ভালো কাজ করবো। বিয়ার নিচ্ছি আপাতত, দেখা যাক কতটা হয়।
এখন।
কারণ বং সিনেমাটি এটা আমার ফার্স্ট টাইম, এটা আমার কাজ। তো ভালোবাসার অনুভূতিতে একটা ছোট্ট রোলে আমি আছি। সত্যি কথা বলতে রোলটা খুবই সুন্দর। আশা করি দর্শকরা এখন দেখতে পাবে, সমস্ত কিছু তারা বুঝতেও পারবে এবং তাদেরকে অনুরোধ করবো যে প্লিজ সবাই দেখুন এটা। আর অনেক ভালো ভালো আরও অনেক কিছু আসবে আমাদের বং সিনেমাটিকে, তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আর প্রথম কাজ আমি সৌমেন রয়।
ভীষণ ভালো লেগেছে কাজ করে। আর এটা আমার বং সিনেমাটিকের প্রোডাকশন হাউসের সাথে প্রথম কাজ, তো আমি খুব এক্সাইটেড ছিলাম। তো আমি দেখলাম এবার আমার কাজটা কিরকম ভালো হয়েছে কি কি হয়েছে সেটা তো দর্শক দেখেই বলবে।
বং।
কাজ করেছি, বাট ফিল্মের জন্য আমি প্রথম।
ভালো লাগছে। অ্যাকচুয়ালি একটা খুব মজার ব্যাপার আছে যে বং সিনেম্যাটিকের ফাউন্ডেশন ডে আর আমার ভোর থিয়েটার ওয়ার্কশপের ফাউন্ডেশন ডে একই দিনে, মানে দুটোই পনেরোই আগস্ট। এবং বিশ্বরূপ আমার বাল্যবন্ধু, আমরা অদ্ভুতভাবে আমরা একই রাস্তায় হেঁটেছি। ও প্রোডাকশনের কাজ করছে, আমি ডিরেকশনের। এটা একটা পাওয়া আমার কাছে। আপনার।